সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা অধ্যায় পাঁচ পাঁচ দশমিক এক সমাধানের বাকি অংশগুলো করব। তো গত পর্বে আমরা এই অধ্যায়ের বারো নং পর্যন্ত সমাধান করেছি। আজ পরবর্তী সমস্যাগুলো সমাধান করব। তো শিক্ষার্থীরা, প্রথমে নাম্বার তেরো এর সমস্যাটি দেখে নিচ্ছি আমরা। One by x plus two plus one by x plus five equal one by x plus four plus one by x plus three. তো সেম এই সমস্যাটা আমরা এর আগে একবার করেছিলাম, বলছিলাম এই জায়গায় যেহেতু লব আমাদের কি আছে, সব ওয়ান আছে, তো আমরা হরের দিকে দেখব। তো হর কিন্তু একটা জোড় একটা বিজোড় একটা জোড় একটা বিজোড় আছে। তো এই ক্ষেত্রে আমরা জোড় সংখ্যাগুলো একত্র করব, বিজোড় সংখ্যাগুলো একত্র করব। তখন খেয়াল করো, প্রথমে আমরা জোড় সংখ্যাগুলো নিচ্ছি। One by x plus two এর কাছে নিয়ে আসবো আমরা one by x plus four. এটা এই পাশে কি ছিল, প্লাস সম্পর্ক ছিল, এই পাশে আসলে মাইনাস হবে, minus one by x plus four. এখন খেয়াল করো, আমরা যদি এটা পক্ষান্তর না করে সরাসরি লসাগু করে করি তবু কিন্তু আমাদের হবে। তো এবার একত্র করে করলে আর কি ভালো হয়। সমান one by x plus three, কারণ এক্স প্লাস ফোর এই পাশে আসার পর থাকছে কত, এক্স প্লাস থ্রি। তো এখন এই যে one by x plus five এইটা এই পাশে মাইনাস হয়ে আসবে, one by x plus five. এখন এই দুইটার লসাগু এবং কি এই দুইটার লসাগু করবো আমরা। তো এখন লসাগু হচ্ছে x plus two into X plus four. তো আমরা লসাগু নিয়ে নিয়েছি। লসাগুর পর এই হর দ্বারা লসাগুকে ভাগ করলে, অর্থাৎ এক্স এক্স প্লাস টু দ্বারা x plus two into x plus ফোরকে ভাগ করলে এক্স প্লাস টু কাটা যায়, থাকছে কত x plus four. X plus four দ্বারা ওয়ানকে গুণ করলে এক্স প্লাস ফোর, তারপর আছে মাইনাস। এখন এক্স প্লাস ফোর দ্বারা ভাগ করলে এক্স প্লাস ফোর চলে যায়, থাকছে কত এক্স প্লাস টু। তো এক্স প্লাস টু দ্বারা ওয়ানকে গুণ করলে এক্স প্লাস টু হবে, কিন্তু মাইনাসের পর সংখ্যা বসালে চিহ্ন পরিবর্তন, কেননা মাইনাস দ্বারা এই সংখ্যাকে আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। তো প্লাসে মাইনাসে মাইনাস এক্স, প্লাসে মাইনাসে মাইনাস টু। এই পাশে কাজ শেষ। এখন এই পাশে সমান x plus three into x plus five, সেমভাবে এক্স প্লাস থ্রি দ্বারা ভাগ করলে থাকছে x plus five, x plus five দ্বারা ওয়ানকে গুণ করলে x plus five minus x plus five দ্বারা ভাগ করলে থাকছে x plus three, x plus three দ্বারা ওয়ানকে গুণ করলে এক্স প্লাস থ্রি হবে, মাইনাসের জন্য চিহ্ন পরিবর্তন, এক্স প্লাসে মাইনাসে মাইনাস থ্রি। এখন plus x minus x plus x minus x কাটা যাচ্ছে। এই পাশে খেয়াল করবো। এখন আমাদের ফোর থেকে টু মাইনাস করলে হচ্ছে টু, আর নিচে কি হচ্ছে তোমার গুণ, এক্স দ্বারা এই দুইটাকে গুণ করবো আমরা, এক্স দ্বারা এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার প্লাস এক্স দ্বারা ফোরকে গুণ করলে ফোর এক্স প্লাস টু দ্বারা এক্সকে গুণ করলে টু এক্স প্লাস টু দ্বারা ফোরকে গুণ করলে এইট সমান। এখন এক্স দ্বারা এই দুইটাকে গুণ করব, এক্স দ্বারা এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার প্লাস এক্স দ্বারা ফাইভকে গুণ করলে ফাইভ এক্স প্লাস থ্রি দ্বারা এক্সকে গুণ করলে থ্রি এক্স প্লাস থ্রি দ্বারা ফাইভকে গুণ করলে ফিফটিন। এখন ফাইভ থেকে থ্রি মাইনাস করলে হচ্ছে টু। আমাদের কিন্তু লব ম্যাচ করেছে, তো আমরা টু দ্বারা কী করবো, উভয় পক্ষকে ভাগ করব। তো টু দ্বারা ভাগ করলে হচ্ছে কত one x square plus four x আর টু এক্স যোগ করলে হচ্ছে six x plus eight equal one by, কারণ টু দ্বারা ভাগ করা, প্লাস ফাইভ এক্স আর থ্রি এক্স যোগ করলে এইট এক্স প্লাস ফিফটিন। এখন করব আর গুণ, এই সংখ্যার সাথে এই পাশে এই ওয়ানের গুণ হবে আর এই হর দ্বারা এই ওয়ানকে আমাদের গুণ করতে হবে। তো এখন খেয়াল করো এইখানে আছে সিক্স এক্স, এইখানে আছে এইট এক্স, তো এক্স আমাদের কিন্তু এটাই বড়, আর বড় সংখ্যাটা সবসময় আমরা এই পাশে নেব যাতে আমাদের এক্সের মানটা কি থাকে, ধনাত্মক থাকে। কারণ ঋণাত্মক যদি আমরা এই পাশে করতাম তো এক্সের আগে মাইনাস আসতো এবং মাইনাস দ্বারা পরে আমাদের ভাগ করতে হতো। তো সেক্ষেত্রে আমাদের প্রয়োজন নেই। তো আমরা বড় এক্স সংখ্যাটাই আমরা এই পাশে আগে গুণ করব। তো এখন এইটা দ্বারা যখন এই পাশে গুণ করব, ওয়ান দ্বারা গুণ করলে যা আছে তাই হবে। তো x square plus eight x plus fifteen equal এই এইটা দ্বারা ওয়ানকে গুণ করলে x square plus six x plus eight. এখন খেয়াল করো, এখন আমরা চলকগুলো এক পাশে নেব আর ধ্রুবকগুলো এক পাশে নেব। এখন x square plus eight x এই চলকগুলো ছিল, আর এই পাশের চলকগুলো আমরা এই পাশে নেব। এটা প্লাস ছিল এই পাশে মাইনাস এক্স স্কোয়ার, এটা প্লাস ছিল এই পাশে মাইনাস সিক্স এক্স সমান। এখন দেখো এই দুইটা সংখ্যা এই পাশে পক্ষান্তর করার পর কি থাকলো, এইট থাকার পর এই পাশের ফিফটিন প্লাস ছিল এই পাশে আসলে মাইনাসে আসবে, মাইনাস ফিফটিন। তো plus x square minus x square কাটা, তো এখানে এইট এক্স থেকে সিক্স এক্স মাইনাস করলে আমাদের টু এক্স থাকে সমান ফিফটিন থেকে এইট মাইনাস করলে মাইনাস সেভেন থাকে। সুতরাং এক্স সমান টু এক্সের সাথে গুণ সম্পর্ক ছিল, এ পাশে আসলে কি হবে, ভাগ হয়ে আসবে। সুতরাং এই পাশে মাইনাস সেভেন বাই হচ্ছে টু। তো এটাই কিন্তু আমাদের সমাধান। তো আশা করি আমরা বুঝতে পারছি। এখন পরবর্তী সমস্যাটা আমরা দেখে নিচ্ছি। Number fourteen, two t minus six by nine, two t minus six by nine plus fifteen minus two t, fifteen minus two t by twelve minus twelve minus five t equal four t minus fifteen, four t minus fifteen by eighteen. তো এখন আমরা এই জায়গায় একটা কাজ করব। খেয়াল করো, এই দুইটা সংখ্যার হর আমাদের শুধু সংখ্যা দেওয়া আছে, তো এই দুইটা সংখ্যা আমরা এক পাশে নেব। তো এই পাশে থাকলো কত? Fifteen minus two t by twelve minus five t equal, এই পাশে ছিল four t minus fifteen by eighteen, এই সংখ্যা প্লাস ছিল এই পাশে মাইনাসে আসলো, তো কত? Two t minus six by nine. Okay, এখন এই পাশে যেহেতু একা আছে আর কোনো কাজ নাই, এই পাশে যা ছিল তাই থাকবে, two t twelve minus five t equal, এই পাশে লসাগু এইটিন এবং নাইন, এর লসাগু হবে কত? এইটিন। ওকে, এইটিন দ্বারা এইটিনকে ভাগ করলে কতবার যায়? একবার যায়, এক দ্বারা এটাই গুণ করলে এটাই হবে four t minus fifteen minus, এখন খেয়াল করো নাইন দ্বারা যখন আমরা এইটিনকে ভাগ করব তখন ভাগফল কত হবে? টু। তো টু দ্বারা এই সংখ্যাকে আমরা গুণ করব, টু দ্বারা টু টিকে গুণ করলে হচ্ছে ফোর টি, মাইনাসে মাইনাসে প্লাস টু দ্বারা সিক্সকে গুণ করলে হচ্ছে টুয়েলভ। এখন plus four t minus four t কাটা, Fifteen minus two t twelve minus five t equal, এই জায়গায় মাইনাস করো, ফিফটিন থেকে টুয়েলভ মাইনাস করলে আমাদের ফিফটিন থেকে টুয়েলভ মাইনাস করলে হচ্ছে থ্রি, আমাদের বড় সংখ্যা ছিল ঋণাত্মক, তোর মান হবে ঋণাত্মক, বাই কত ছিল এইটিন। এখন থ্রি দ্বারা এইটিনকে ভাগ করলে কতবার যাচ্ছে? সিক্স হচ্ছে, বা এখন fifteen minus two t twelve minus five t equal, এখানে থাকলো মাইনাস ওয়ান বাই সিক্স। এখন আমরা আর গুণ করব, তো এই সংখ্যার সাথে মাইনাস ওয়ানের গুণ হবে, প্লাসে মাইনাসে মাইনাস টুয়েলভ, মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ টি ইকুয়াল, এখন সিক্স দ্বারা যখন এই সংখ্যাকে আমরা গুণ করতে যাব, তো সিক্স দ্বারা গুণ করলে হচ্ছে সিক্স এবং ফিফটিন গুণ করলে নাইনটি, মাইনাস সিক্স দ্বারা টু টিকে গুণ করলে হচ্ছে টুয়েলভ টি। তো এখন চলকগুলো আমরা এক পাশে, এই অঙ্কে কিন্তু চলক আমাদের টি, তো টি এর মান বের করতে হবে, চলকগুলো এক পাশে লিখবো, সংখ্যাগুলো আমরা এই পাশে নিয়ে আসবো। তো খেয়াল করো ফাইভ টি, এটা মাইনাস ছিল প্লাস হয়ে আসবে, twelve t equal ninety plus twelve, বা ফাইভ টি এবং টুয়েলভ টি যোগ করলে হচ্ছে seventeen t equal one zero two, বা টি সমান সেভেন্টিন টি এর সাথে ছিল গুণ সম্পর্ক এই পাশে আসলে ভাগ হবে, তো one zero two by seventy, সুতরাং টি সমান, তো এটাকে ভাগ করলে কতবার যাচ্ছে, ছয়বার যাচ্ছে, সিক্স সলভড। তো আশা করি আমরা এটা বুঝতে পারছি। এখন পরবর্তী সমস্যাটা আমরা একবার দেখে নিচ্ছি। পরবর্তী সমস্যাটা এই অধ্যায় বলতে আমাদের বর্তমান বইতে এই সমস্যাটা নেই, এটা আগে ছিল, তো সেই সমস্যাটা আমি তোমাদের দেখাবো। তো আশা করি আমরা বুঝতে পারবো। তো সমস্যাটা আমরা দেখে নিচ্ছি একবার। তো খেয়াল করো শিক্ষার্থীরা, ফোরটিন এর দুই নম্বর এখানে দেয়া আছে x plus x plus two b square plus c square, two b square plus c square by a plus b, a plus b plus এখানে আছে x plus two c square, two c square plus a square by b plus c, b plus c plus এইখানে দেয়া আছে এক্স প্লাস এক্স প্লাস কত দেয়া আছে two a square, two a square plus b square by c plus a, c plus a equal zero. তো এই সমস্যাটার ক্ষেত্রে আমাদের একটা কাজ করতে হবে, সেটা একটু মনোযোগ সহকারে দেখবা কি কাজটা আমরা করব। এখন খেয়াল করো, এখানে ছিল কত x plus two b square plus c square by a plus b, তো এটার সাথে আমরা যোগ করব কত, এখানে ছিল এ প্লাস বি, এটার সাথে আমরা যোগ দেব এ মাইনাস বি। খেয়াল করো, পরে আমরা এটা মিল করতেছি। তো প্লাস এখন এটার সাথে যোগ দেব আমরা x plus two c square plus a square by b plus c plus এটার সাথে যোগ দেব আমরা বি মাইনাস সি। ওকে, এখন প্লাস থার্ড যে ভগ্নাংশটা আছে X plus two A square plus B square by C plus A plus, এটার সাথে আমরা যোগ করব সি মাইনাস এ ইকুয়াল কত? জিরো। এখন খেয়াল করো, আমরা যে অতিরিক্ত A minus B, B minus C এবং কি আমরা সি মাইনাস এ যোগ করেছি, খেয়াল করো এখানে প্লাস এ নিয়েছি, এখানে আছে মাইনাস এ, কিন্তু কাটা যাচ্ছে কিন্তু। তো আমরা অতিরিক্ত যে সংখ্যাগুলো নিয়েছি A minus B, A B minus C, C minus A, এই তিনটা সংখ্যা যদি আমরা যোগ করি, ঠিক আছে, তো আমাদের কিন্তু মান সমান থাকে, অর্থাৎ এ এ কাটা যায়, বি বি কাটা যায়, সি সি কাটা যায়। তো খেয়াল করো আমরা এটা অতিরিক্ত হিসেবে ব্যবহার করলেও আমাদের মানের কোনো পরিবর্তন হচ্ছে না, তাই এটা আমরা লিখতে পারি। তো এখন এই এ মাইনাস বি এর সাথে এই ভগ্নাংশের যোগ হবে, তো আমরা এইটুকুর মধ্যে একটা লসাগু করব। খেয়াল করো এই ভগ্নাংশের হর ছিল কত? এ প্লাস বি, আর এটার হর ছিল কত? ওয়ান। ওয়ান এবং এ প্লাস বি এর লসাগু কত হবে? এ প্লাস বি হবে লসাগু। এ প্লাস বি দ্বারা এ প্লাস বিকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা এই সঙ্গে গুণ করলে X plus two B square plus C square. Okay, তারপরে চিহ্ন ছিল কি প্লাস। এখন খেয়াল করো এইটার নিচে হর কত ছিল? ওয়ান। ওয়ান দ্বারা এ প্লাস বিকে ভাগ করলে এ প্লাস বি, তো ভাগফল কিন্তু আমাদের A plus B, A plus B দ্বারা এ মাইনাস বিকে গুণ করলে আমরা সূত্র জানি কি A plus B into A minus B, অর্থাৎ A square minus B square, A square minus B square. তো এই অংশের কাজ শেষ। এখন পরবর্তী অংশটুকু আমরা দেখব। প্লাস এখানে লসাগু হচ্ছে বি প্লাস সি, তো বি প্লাস সি দ্বারা বি প্লাস সিকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা গুণ করলে যা ছিল তাই plus two C square plus A square plus B plus C, one দ্বারা বি প্লাস সিকে ভাগ করলে ওয়ান বি প্লাস সি হচ্ছে, বি প্লাস সি দ্বারা বি মাইনাস সিকে গুণ করলে হচ্ছে B square minus C square. Okay, plus এখন খেয়াল করো এই অংশের লসাগু করবো আমরা। এই অংশের লসাগু করার সময় লসাগু হচ্ছে সি প্লাস এ, তো সি প্লাস এ দ্বারা সি প্লাস এ কে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা এই হরকে গুণ লবকে গুণ করলে X plus two A square plus B square plus, এখন দেখো ওয়ান দ্বারা, কারণ এই সি মাইনাস এ এর হর আছে কত ওয়ান, এই হর দ্বারা এই লসাগুকে ভাগ করলে হচ্ছে C plus A, C plus A দ্বারা সি মাইনাস এ কে গুণ করলে C square minus A square, অর্থাৎ A plus B into A minus B, A square minus B square equal কত ছিল জিরো। তো এখন আমরা যোগ বিয়োগ করব।
এখন খেয়াল করো এই ভগ্নাংশের এক্স কিন্তু একটাই ছিল, তো আমরা লিখলাম একটা এক্স প্লাস, এখন খেয়াল করো এইখানে এ স্কোয়ার কয়টা আছে? একটাই, তো একটা এ স্কোয়ার লিখলাম প্লাস, এখন খেয়াল করো বি স্কোয়ার এইখানে আছে দুইটা, এইখানে একটা আছে, তো দুইটা বি স্কোয়ার থেকে একটা বি স্কোয়ার মাইনাস করলে আমাদের একটা B square plus C square আছে একটাই সি স্কোয়ার। ওকে, হর হচ্ছে এ প্লাস বি প্লাস, এখন এই জায়গায় এক্স প্লাস সেমভাবে A square plus B square plus two C square থেকে ওয়ান সি স্কোয়ার মাইনাস করলে আমাদের one C square by B plus C. Okay, এই অংশের কাজ আমাদের শেষ। এখন প্লাস এই ভগ্নাংশের কাজ, এক্স কয়টা ছিল? একটা এক্স প্লাস টু স্কোয়ার থেকে একটা স্কোয়ার মাইনাস করলে আমাদের একটা স্কোয়ার প্লাস একটা বি স্কোয়ার ছিল প্লাস একটা C square by C plus A equal zero. এখন আমরা দেখো এই প্রত্যেকটা হর কিন্তু আমাদের সেম আছে, X plus A square plus B square plus C square, তো সরি প্রত্যেকটা লব কিন্তু আমাদের সমান আছে, X plus A square plus B square plus C square, X plus A square plus B square plus C square, এইটাও কিন্তু X plus A square plus B square plus C square. তো আমাদের লব যদি মিলে যায়, মাঝখানে যদি প্লাস বা মাইনাস থাকে, তো সমান থাকলে এটা ভ্যানিশ করা যায়, কিন্তু যদি প্লাস বা মাইনাস থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের কমন নিতে হয়। তোমরা কি কমন নিচ্ছি? X plus A square plus B square plus C square, এটা কমন নিলাম। তো খেয়াল করো এইটা দ্বারা যদি প্রথম ভগ্নাংশকে আমরা ভাগ করি, তো X plus A square plus B square plus C square কাটা যাচ্ছে, থাকছে কত? ওয়ান, অর্থাৎ একবার যাচ্ছে। হর আছে এ প্লাস বি প্লাস এখানে one by B plus C plus এখানে one by C plus A সমান আছে কত? জিরো, সমান কিন্তু জিরো। এখন খেয়াল করো এই অঙ্কের ক্ষেত্রে চলক কিন্তু আমাদের এক্স, তো এই এক্সটুকু এই অংশে এই পাশে রেখে আমাদের এক্স ছাড়া যে সংখ্যাগুলো অর্থাৎ ধ্রুবকগুলো আছে এটা কিন্তু আমাদের এই পাশে পক্ষান্তর করতে হবে। তো এই যে one by A plus B, one by B plus C, one by C plus A, এই সংখ্যাটা এটার সাথে কি সম্পর্ক ছিল? গুণ সম্পর্ক। তো এইটা যদি আমরা এই পাশে নিয়ে আসি কি হবে? ভাগ। আর জিরোকে কোনো কিছু দ্বারা ভাগ করলে কি হয়? জিরোই হয়। তো এখন আমরা X plus A square plus B square plus C square এই অংশটুকু রাখলাম, কারণ যেহেতু চলক আছে, এই এই অংশের মধ্যে চলক আছে, চলক কিন্তু আমাদের বাম পাশে রাখতে হবে। আর এই অংশটুকু আমরা এই পাশে যখন নিয়ে আসবো, এই পাশে কি ছিল? জিরো, আর জিরোকে কোনো কিছু দ্বারা ভাগ করলে কি হয়? জিরো হয়ে যায়। তো এই অংশটুকু আমাদের জিরো হয়ে গেল।
জিরো হবার পর এখন দেখো আমরা এক্স এর মান নির্ণয় করব। তো সতেরো বা এক্স সমান, তো এ স্কোয়ারের পাশে প্লাস ছিল, minus square minus B square minus C square, সুতরাং এক্স সমান, তো তিনটার মধ্যে আমাদের মাইনাস ছিল, মাইনাসটা আমরা কমন নেব, তো A square plus B square plus C square, এটাই আমাদের সমাধান। ওকে, সলভ। আশা করি এটা আমরা বুঝতে পারছি। আমরা কিন্তু বেশি বেশি অনুশীলন করব। প্রতিদিন একটাই কথা বলি যে অনুশীলনের কোনো বিকল্প নেই। অনুশীলন ছাড়া আমরা যতই ভালোভাবে বুঝতে পারি আমরা কিন্তু মনে রাখতে পারবো না। আমাদের প্রত্যেক দিন সবগুলো অঙ্ক অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করা আবশ্যক। তো আজকের পর্ব আমরা এ পর্যন্ত শেষ করছি। ধন্যবাদ সবাইকে।